তওবা হয় তিন শর্তে। পিছনের গুনাহ ছেড়ে দিলাম, আর করব না ওয়াদা দিলাম, লজ্জিত মাওলা মাফ চাইলাম, এই তিনটা একসাথ করতে পারলে তওবা হয়। যে গুনাহ ছাড়ে নাই সে তওবা কোটিবার করলে এটা তওবা কয় না। মুখে বিড়ি, আমনে কন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, কিতাই রি কাকু সাংবং করেন, হ্যাঁ মানে তামসা করেন আমার লগে, হ্যাঁ চা দোকানে বইয়া আস্তা বেডির দিকে চাইয়া রয়েছে টেলিভিশনে, চাইয়া চাই আস্তাগফিরুল্লাহ আস্তা, কি তো দেশটা কিতা শুরু হইলো? আপনি যদি চাইতে আছেন এটি শুরু হয়েছে আরই, দেখেন না কি শুরু হয়েছে, নাচ গান শুরু হয়েছে আর দেশে। এটা কি আস্তাগফিরুল্লাহ, এটা নিয়ে আস্তাগফিরুল্লাহ, পকেটে সুদের টাকা, তারপরে কয় তওবা তওবা তওবা, কি তওবা? আমনে তোবার উপরে তোবা তোবা, আমনের আস্তাগফিরুল্লাহর উপরে আস্তাগফিরুল্লাহ। কথা বুঝেন নাই আপনি? গুনাহ চলমান অবস্থায় তওবা হয় না। কথা বুঝছেন কিনা বলেন? গুনাহ চলমান অবস্থায় কি হয় না? তওবা হয় না, তওবা হয় না। তওবা তিন জিনিসের নাম, এটা হাদিস। পেছনের গুনাহ ছেড়ে দিলাম সমূলে, কালউ কালউ শব্দ আছে, সমূলে গুনাহ ছেড়ে দেওয়া, আর করব না ওয়াদা দেওয়া, লজ্জিত আর অনুতপ্ত হয়ে মাফ চান। আমার শায়েখ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসেমি হুজুর বলেন যে, উদাহরণ দিয়া, যে যেমন মনে করেন এটা কাগজে আমি লিখলাম চ আকার চা, চ আকার চা, চা। এখন এই চ আকার চা লেখাতে এটাই তো চা, ঠিক না? এটা চা না, না এটা তো চ আকার চা না, এটা তো চায়ের শব্দ, ঠিক কি না বল? কিন্তু চা পাতা, চিনি, ফানি, এই তিনটা মিললে যেটা হয়, গরম হইলে যেটা হয়, সেটারে কয় চা। নাকি এটা চা না, এটা চায়ের শব্দ। তওবা এটা তো শব্দটা, কিন্তু ওই যে গুনাহ ছেড়ে দিলাম, আর করব না ওয়াদা দিলাম, লজ্জিত হয়ে মাফ চাইলাম, এই তিনটা মিললে গরম হইলে যেটা হয় এইটারে কয় তওবা। বুঝতে পারলে? ওইটা একসাথ হইল। এই জন্য বাপ আমি অনুরোধ করছি, আমরা রাত গভীরে ঠান্ডায় ভাবতে শিখি। মুরব্বীরাও ভাবেন, ছেলেরাও ভাবেন, জওয়ান বাপ আপনিও ভাবেন, মুরব্বী বাবা আপনিও ভাবেন, নওজোয়ান ছেলে তুমিও ভাবো। গুনাহ অবস্থায়, নাফরমানি অবস্থায় বাপ কেউ নিজেকে চালাক মনে করেন না, আপনি বেওকুফ। প্রত্যেক পাপী জাহেল, মূর্খ, এটা স্পষ্ট তাফসিরে আছে। কুল্লু মান আসাল্লাহ ফাহুয়া জাহেল, তাফসীর ইবনে কাসিরের এবারে। প্রত্যেক যে আল্লাহর নাফরমানি করে সে মূলত মূর্খ, অজ্ঞ, নাদান, অপদার্থ।
নাফরমান মূর্খ, নাফরমান কোনোভাবেই শিক্ষিত হয় না। এই সমাজের কিছুক্ষণের মাতবরি, মসজিদের মাতবরি, এলাকার কিছু মাতবরি, কিছু টাকা পয়সার ছড়াছড়ি, অল্প কিছু টাকা পয়সার গুনাগুনি, এটা সামান্য। ছেলের হিসাব, মেয়ের হিসাব, ছেলের বিয়ে, মেয়ের বিয়ে, বাড়ি, দালান, বিল্ডিং, ব্যাংক ব্যালেন্স, টাকা, চাকরি, দেশ বিদেশ, এই কদ্দুর হিসাব। আল্লাহ তাআলা বলেন, এক কৃষকের ক্ষেতের ধান ক্ষেতের ফসলের মতো, যেটা এই দেখতে দেখা গেল সবুজ ক্ষেত, কিছুদিনের মধ্যেই 20-25 দিন পরেই দেখা যায় হলুদ ক্ষেত, পাইকা গেছে, এরপরে কাইটা ফেলছে, এরপরে গাছগুলো কাইটা ধান বাইর কইরা এবার সেই গাছগুলো হলুদ, সেগুলো শুকাইতে দিছে। এখন দেখা যায় বাতাসে উঠতেছে, ঝড় তুফানে উড়ায় নিতেছে, খড়কুটা হয়ে গেছে। তা আল্লাহ বলেন, এই সবুজ সুন্দর সতেজ শ্যামল গাছ, যেটা কিছুক্ষণ পরে 1-1.5 মাসের ভেতরে যেমন খড়কুটার মতো উড়ে যায়, ঠিক তেমনি ভাবে তোমাদের দুনিয়ার আয়, সম্পদ, স্ত্রী, পুত্র, টাকা পয়সা, মাল দৌলত সব মিলাইয়া দুনিয়া যা জমাইছো তা এই ক্ষণিকের ওই ক্ষেতের ধান গাছের মতো, যেটা কিছুদিন পরেই ধুলির মতো, ঝড়ের মতো উড়ে যাবে, হারিয়ে যাবে, হারিয়ে যাবে। কোরআনুল কারীমে একবার দুইবার না বাপ, এই কথাটা বারবার আছে, অনেকবার এই কথা এটা কোরআনে কতবার যে আল্লাহ এটা বুঝাইতে চেষ্টা করছে। ইন্নামা মাসালুল হায়াতিদ দুনিয়া কামাইন আনজালনাহু মিনাস সামাই ফাখতালাতা বিহি নাবাতুল আরদ হাত্তা ইযা আখাযাতিল আরদু যুখরুফাহা ওয়া যায়্যানাত ওয়া যান্না আহলুহা আন্নাহা কাদিরুনা আলাইহা আতাহা আমরুনা লাইলান আও নাহারা ফাজআলনাহা হাসিদান কাআন লাম তাগনা বিল আমস। আল্লাহ বলে, কৃষক তার ক্ষেতের পাশে দাঁড়িয়ে ভাবতেছিল, কি সুন্দর পুরা ক্ষেত, চমৎকার ধান হইছে, সবুজ গাছে ভরে গেছে, এবার আশা করি ফলন ভালো হবে, আশা করি যাইয়া থুইয়া বেচ্চা আশা করি 2 লাখ টাকা টিকবো। সব ভাবতেছে, এই জমিটা এইবারের ধানটা কাটতে পারলে, ঠিক মতো ফসলটা তুলতে পারলে বেচ্চা সাইরা দোতলার কামটা ধরেলাম, বা বাজারের বিটটা যে কিনছি দোহান ঘরটা ধরমু। এইভাবে নিখুঁত পরিকল্পনা নিয়া আল্লাহ বলে, কৃষক নিজের ক্ষেতের ফসল থেকে ঘরে গেছে, রাত গভীরে হঠাৎ আমি আল্লাহর পক্ষ থেকে প্রচন্ড ঝড় বৃষ্টি কিংবা কোনো পোকা কিংবা কোনো ব্যাধি রোগ গাছের মধ্যে লেগে গেছে। সকালবেলা আইসা দেখছে পুরা ক্ষেত মাটির সাথে মিশে গেছে। এমন হয় না? আল্লাহ বলেন, এমন দুনিয়া।